তিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়ো অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়েস সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানের চৌঘাটে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার ওপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য দ্রোণের একলব্য শ্রেণীর কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার শুভ্র রূপ দেখা দেয় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকার কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে সত্যবানের মতো তারও প্রাণ প্রত্যণে বাধ্য হবে নেকালের সে মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে পায় তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাসকে নিজেকে আবৃত করতে পারে না আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংসরণে সেই অমোঘ সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পার্টির আলখালা হলুদ আর গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি বাঁকা টুপি পাকড়ি কেউ চলছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে ঢেউ এরপর আসছে ঢেউ ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলে মিশে একাকার তারই মধ্যে বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক অথবা সবার আগে আগে ওই যে নিজেই বুঝে চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এমন নয় যে তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহর খুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তক্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের জীবনে ও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন সিও মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সত্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে আছে শক্তি তবু শূন্য নই বলতে কিন্তু যে চোখে পড়লো টেবিলের উপর রাখা তার সঞ্চয়িতা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভেতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই দেখা টুকুরি অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড লাইফ ভর্তি বলে ভেঙে পড়া জননীর মতো কতবার পড়া তার কবিতাগুলো কি মনে হলো অনাথ পিতৃহীন সষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতা মনের দিগন্তে আরো কালো কোমল ছায়ায় টের পাচ্ছি থেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন থাকে অঝোর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে আর নেই সেই জলধারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের পরমনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বহির্মান চিতা জ্বলছিল গঙ্গার কোলে